হ্যালো বন্ধুরা, আমরা ফলোয়ারশিপ নিয়ে কথা বলছি। এই ভিডিওতে ফলোয়ারদের Involvement চিন্তা করলে তারা কতটা Engaged অথবা কতটা Engaged না, সেদিক দিয়ে আমরা বিভিন্ন ধরনের ফলোয়ারকে দেখব। সো লেভেল ওয়ান থেকে লেভেল ফাইভ পর্যন্ত আমরা যাব। তো প্রথমেই লেভেল ওয়ানে আমরা যে ইংরেজি শব্দটা ইউজ করি সেটা হচ্ছে Isolates, যারা একটু দূরে দূরে থাকে। যে কোনো একটা পরিবেশে যেখানে আমরা leader আছি, Follower আছি, তো একটা খুব সহজ এক্সাম্পল বোঝার জন্য হতে পারে ক্লাসরুম। একজন টিচার ধরে নিলাম ওই ক্লাসের leader, এবং সেখানে চল্লিশ জন ছাত্রছাত্রী থাকলে তারা সব ফলোয়ার্স। দেখা যাবে ওই পঞ্চাশ মিনিট বা এক ঘন্টার সেশনে অনেকেই টিচার যখন তার প্রশ্ন করেছে উত্তর দিয়েছে, কিন্তু আরও কিছু মানুষ দেখা যাবে যারা কোনো পার্টিসিপেট করেনি, কোনো উত্তর দেয়নি। শুধু তাই না, তারা লাস্ট বেঞ্চে বসেছে। তার মানে তারা ইনভলভমেন্টের একদম লেভেল ওয়ান, মানে খুব কম, শুধু ফিজিক্যালি তারা প্রেজেন্ট আছে। আমরা এই ধরনের ফলোয়ারকে বলি Isolates. তারা ফ্যামিলিতে অনেক সময় দেখা যায় যে আড্ডা হচ্ছে, কিন্তু সে তার নিজের রুমে বসে আছে, অথবা সে বাসায় এখনও ওই সময় আসে না, আলাদা খেয়ে নেয়, সবাই একসাথে ডিনার করে, কিন্তু কি কি কারণে যেন সে অন্য রুম থেকে দেরিতে আসে অথবা বাইরে থেকেও দেরিতে আসে। তার মানে এইভাবে আমরা বলি যে ফলোয়ারশিপে চিন্তা করে তারা কিন্তু আইসোলেটদের মধ্যে বিহেভিয়ার করে। এবং আমরা পরে দেখব যে একজন leader কিভাবে আইসোলেটদেরকে এনগেজ করতে পারে। দ্বিতীয় লেভেল, সেকেন্ড লেভেল, যদি একটু আরেকটু Involvement বাড়াই, সেই ইনভলভমেন্টে আমরা বলি Bystanders. বাইস্ট্যান্ডাররা যা করে তা হলো দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়। ধরুন একটা মিটিং হচ্ছে, মিটিংয়ে সিদ্ধান্ত আসছে যে আচ্ছা আমরা ধরুন ইয়ারলি পিকনিক করব কোম্পানি, বা টিম বিল্ডিং আউটিংয়ে যাব, তাহলে কোন ভেন্যুতে যাব, কোন তারিখে যাব, ইত্যাদি ইত্যাদি নানান বিষয় নিয়ে তারা আলোচনা করে। সে আলোচনায় ধরুন ওখানে পনেরো জন বসে আছে, কিন্তু দেখা গেল সবাই কথা বলেছে, কিন্তু সে এখানে বসে আছে, তাকাচ্ছেও চারিদিকে, কে কথা বলছে কে কথা বলছে, কিছুটা ইসের মতো টেনিস খেলা গ্যালারিতে যদি ভিডিও প্লেস করা হয় উল্টো দিক থেকে, এখানে টেনিস খেলছে, ওইদিকে গ্যালারি, ক্যামেরা যদি এদিক থেকে ধরে দেখা যাবে কি মানুষের মাথা এরকম এরকম হতে থাকে, কারণ বল যেদিকে যায় সেদিকে মানুষের মাথা যায়। অথবা তোমাদের এলাকায় ব্যাডমিন্টন কম্পিটিশন যখন হয়, মানুষজন যারা দুই সাইডে দাঁড়িয়ে থাকে দেখবে তারাও একই কাজ করে। অন্যরা দেখলে খুব একটা ফানি একটা সিন ক্রিয়েট হয় যখন অন্যরা তাকিয়ে দেখে। সো এরা হচ্ছে বাইস্ট্যান্ডার, তামাশা দেখে, নিজেরা involvement হয় না, কিন্তু আবার আইসোলেটেড না যে চুপ হয়ে অন্যদিকে তাকিয়ে আছে, তারা বাইস্ট্যান্ডারের মতো আচরণ করে। এটাও খুব একটা ভালো না, ঠিক আইসোলেট তো আরও খারাপ। থার্ড লেভেল থেকে শুরু হয়, ওকে থার্ড লেভেলে পার্টিসিপেন্টের involvement একটু বেড়ে যায়, এমন তাদেরকে বলাই হয় Participants. কোনো একটা কিছুতে Follower করে কি, এখানে সে মুখ খোলে, সে কথা বলে, তাকে প্রশ্ন করলে উত্তর দেয়, প্রশ্ন না করলেও সে জানলে সে উত্তরটা দেয়। as এ Follower সে সবার সাথে আছে, একটা অর্গানাইজেশনে, ফ্যামিলিতে, বন্ধুবান্ধবের মাঝে সবাই একটা একটা জোক বলবে, তো এখানে হলো সেও একটা জোক বলবে। আইসোলেট পারলে একটু দূরে বসবে, বলবে তো নাই। এর আগেরটা যদি দেখেন Bystanders, বাকি সবাই জোক টোক বললো, কিন্তু সে নিজে বলবে না, না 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 তোরা বলেছিস সেটাই যথেষ্ট। তার মানে সে অবজারভারের ভূমিকায় থাকে। হ্যাঁ, আর Participants is is good একটা শুরু হলো, এই ধরনের Follower হওয়া ভালো। আমরা এগুলো আলোচনা করছি আসলে কেন, এই পাঁচটা টাইপ যখন তোমরা দেখবে তুমি নিজের সাথে মিলিয়ে নাও কোন ধরনের Follower তুমি। তুমি কি আইসোলেট, তুমি কি Bystanders, না তুমি কি Participants? বলছি বাকি দুটো। তো এই গেল Participants নিয়ে আলোচনা। ফোর্থ লেভেলে আরেকটু involvement বেড়ে বেড়ে গেল, সেটাকে আমরা এখানে বলছি Activists. Activists খুব ভালো একটা ধরনের Participants, Participants বলবো না, ঠিক হয়নি, বলবো Follower, খুব ভালো একজন Follower. কারণ কি, তাকে একবার বললেই সে ভালো করে follow করতে জানে এবং সে সিরিয়াসলি নেয়। অ্যাক্টিভিস্ট শব্দটা শুনলে কি মনে হয় না যে আমরা মিছিলে যাই যখন, হ্যাঁ, দেশ স্বাধীনের মিছিল, একটা ভালো কারণে প্রতিবাদ করা, হ্যাঁ, এই যে এখানে আমাদের পত্রপত্রিকায় দেখছি কত ধরনের খারাপ ঘটনা ঘটছে, ধর্ষণের মতো ন্যাক্কারজনক অপরাধ করছে এবং তার বিরুদ্ধে যখন আমরা সোচ্চার হই, তার মানে যারা ওই প্রেস ক্লাবের সামনে বা ওই যেখানেই হোক তারা যখন এই ব্যানারটা নিয়ে দাঁড়িয়ে থাকে, তারা শুধুমাত্র Participants না, তারা কিন্তু অ্যাক্টিভিস্ট। তারা সোচ্চার গলায় তারা তারা প্রকাশ করে তাদের রাগ, তাদের দুঃখ, তাদের ঘৃণা, এবং তারা এর চায় সমাধান চায় সরকারের কাছে, ল এনফোর্সমেন্ট এজেন্সির কাছে। তার মানে অ্যাক্টিভিস্ট। তবে অ্যাক্টিভিস্ট নিয়ে যদি আমরা অর্গানাইজেশনের কনটেক্সটে বলি, তারা এমন যে একজন leader তাদেরকে বলেছে যে তোমরা সময় মতো অফিসে আসবে, তোমরা যা খরচ হবে তার বেশি লিখবে না। অনেক সময় কিন্তু যারা চাকরি করেন তারা জানেন যে ট্যুরে যেতে হয়, তার মানে ঢাকা অফিস হলে ঢাকার বাইরে গিয়ে কাজে যেতে হয়, আবার ফিরে আসে, কখনো গাড়িতে চড়েন, কখনো প্লেনে চড়েন, কখনো নানান খরচাপাতি হয়। তো এগুলো সব কিছু কিন্তু রেকর্ড পাওয়া যায় না, একজন রিক্সা চালকের কাছ থেকে কিন্তু ভাউচার পাওয়া যায় না। তো যাই হোক, লম্বা করি না গল্পটা। মেইন কথা হচ্ছে একজন সিনিয়র কলিগ leader বলে দিলে এভাবে এভাবে করবে, সে কিন্তু ওইভাবেই করে। কিন্তু কোনো সময় সে যদি দেখে যে তার leader বলছে সময় মতো আসো, কিন্তু নিজে আসে না সময় মতো, বলছে যে সবসময় সত্য কথা বলবে, কিন্তু দেখলাম যে সে মিথ্যা কথা বলছে মাঝে মধ্যে, তখন কিন্তু এই অ্যাক্টিভিস্ট টাইপের Follower যারা, তারা তখন বসের বসকে, লিডারের লিডারকে জানিয়ে দেয়, অথবা আমরা এটাকে বলি হুইসেল ব্লোয়িং করে। যদি সেখানে কমপ্লেন করার কোনো বক্স থাকে, সেখানে নিজের নাম দিয়ে হোক না দিয়ে হোক জানিয়ে দেয়। তার মানে অ্যাক্টিভিস্টরা কিন্তু খুব সিরিয়াস, তারা শুধু লিডারকে follow করবে, যা বললে তাই করব, leader রং করছে। আমাদের দেখবেন পলিটিক্সে হোক, অর্গানাইজেশন হোক, ফ্যামিলিতে হোক, যে কোনো জায়গায় অনেকে অনেক রং কাজ করে, অনেক খারাপ কাজ করে, অনেক তহবিল তসরুফ করে, জানি আমরা Follower হয়ে তাও বলি না, কিন্তু অ্যাক্টিভিস্টরা কিন্তু এরকম করবে না। হয়তো আইসোলেটরা, বাইস্ট্যান্ডাররা তো করবে, কারণ তারা শুধু দেখে যাচ্ছে খারাপ কিছু, এ নিয়ে সোচ্চার হচ্ছে না। হ্যাঁ, সো বন্ধুরা, অ্যাক্টিভিস্ট সেজন্যই আমরা বলি খুবই খুবই একটা ভালো রকমের follower. Finally highest level of involvement যদি বলি, তাদেরকে বলা হয় ডাই হার্ড। মানে সোজা কথায় এরা এমন ফলোয়ার্স, নিজের জীবন দিতে এরা দ্বিধা করে না। এই কথা বললেই আসলে মনে পড়ে যায় আমাদের যে কি বলবো, যারা ডিফেন্সে কাজ করেন, army, air force, navy, ওর পুলিশে কাজ করেন, র্যাবে কাজ করেন, আনসার বাহিনী, তারা সবাই কিন্তু একটা কাজ করেন এই নিরাপত্তার জন্য, আমাদের দেশের মানুষের নিরাপত্তার জন্য নিজের জীবন কিন্তু দেন। আপনার প্রায় পেপারে মাঝে মধ্যে পড়েন যে একটি অপরাধীকে ধরতে গিয়ে কিন্তু কেউ মৃত্যুবরণ পর্যন্ত করেছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন। তার মানে তারাই কিন্তু সেই ডাই হার্ড ওইভাবে ধরলে ফলোয়ার্স। তবে হ্যাঁ, এটা তো একটা চাকরির অংশ হিসেবেই তারা হয়তো করেন, আগে থেকেই জানেন, তাও অসম্ভব সম্মানের সাথে তাদের গ্রহণ করছি। কিন্তু অর্গানাইজেশনের এরকম এক্সাম্পল আছে। আমি বিভিন্ন অর্গানাইজেশনের ট্রেনিং কনসাল্টিং করি এবং দেখেছি যে একজন অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করেছেন হয়তো সতেরো আঠারো বছর বয়সে, সেই সময় অনেক বছর আগে, এমনকি চল্লিশ বছর আগে জয়েন করেছেন, কিন্তু উনি এখন তার বয়স হয়ে গেছে ষাট, এখনও কাজ করছেন, একই টাইপেরই মোটামুটি কাজ করছেন, চা বানাচ্ছেন অথবা সিকিউরিটি গার্ডের কাজ করছেন, এবং এমন ভাবে কাজ করেন না, ডাই হার্ড বলবো। অনেক সময় কিছু দুঃখ লাগে আমার, তার নিজের পরিবার হয়তো গ্রামে আছেন, ছেলে মেয়ে ঠিকমতো পড়াশোনা করছে কি না করছে, আমি বলবো না সবাই এরকম, কেউ কেউ আছেন সেটা দেখছেনও না। তো সেই অর্থে অ্যাটলিস্ট Follower অর্থে তারা খুবই ডাই হার্ড এবং তারা কিন্তু নিজের জীবন পর্যন্ত দিয়ে দেন, আক্ষরিক অর্থে অথবা রূপক অর্থে। সর্বশেষ এক্সাম্পল আমি দেব, আমি যেহেতু জাপানে পড়াশোনা করেছি একসময়, জাপানে কিংবা জাপানে বেশ কয়েক বছর আগে একটা নিউক্লিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছিল ফুকুশিমা রাজ্যে। তো সেখানে এমন তেজস্ক্রিয়তা বের হচ্ছিল যে সম্ভবত মানে দশ কিলোমিটারের মধ্যে কেউ থাকতে পারবে না, এরকম একটা নাম্বারটা ঠিক খেয়াল নেই এই মুহূর্তে। তার মানে সবাই সরে গেছে ওই এলাকা থেকে, এবং ওই প্লান্টে যারা কাজ করতেন তারাও অফকোর্স ওখান থেকে সরে গেছেন। কিন্তু একসময় সবার খেয়াল হলো যে এই প্লান্টটা তো এখন আরও বেশি তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে, একে বন্ধ করতে হবে, থামাতে হবে। কিন্তু কে যাবে? যেই যাবে সেই কিন্তু তার ক্যান্সার হবে ইভেনচুয়ালি, আর্লি মারা যাবেন, এবং সন্তান ধারণ ক্ষমতা আছে, মেয়ে হোক ছেলে হোক, তারা এগুলো হারাবেন ইত্যাদি। তখন দেখা গেল সিনিয়র সায়েন্টিস্টরা, ইঞ্জিনিয়াররা যারা বলছেন যে আমরা যাব, ইয়াংরাও বলছেন তারাও যাবে। আমি যতটুকু জানি পরে সিনিয়ররাই গিয়েছিলেন, তারা বললেন যে আমরা তো এমনিতেও কি বলবো তোমাদের চেয়ে আগে মারা যাব, কিন্তু তারা ডাই হার্ড হয়েছেন, তার মানে তারা ওখানে গিয়েছেন, ওই নিউক্লিয়ার প্ল্যান্টটাকে বন্ধ করেছেন। এবং আমি follow করি নাই এখনও যে তাদের কি অবস্থা, বাট নিশ্চয়ই রিসার্চ করলে বলবে যে তাদের কিন্তু একটা পুরোপুরি পুরোপুরি জেনেটিক চেঞ্জ পর্যন্ত চলে আসে এবং আর্লি ইন্তেকাল করেন, আর্লি ক্যান্সার হয় ইত্যাদি ইত্যাদি। সো বোঝা যায় যে ডাই হার্ডটা শুধুমাত্র কিন্তু কল্পনায় নেই, বাস্তবে ওরকম অনেক ডাই হার্ড থাকেন। একটা ফাইনাল এক্সাম্পল, অনেক বছর হয়ে গেল আমাদের সেই রানা প্লাজার সেই ভয়াবহ দুর্ঘটনার কথা যদি কেউ চিন্তা করেন, যেখানে বারোশোরও বেশি মানুষ ইন্তেকাল করেছেন। তো এটা এটা বোধহয় জানেন, আমি দুইজনের কথা জানি যারা সাহায্য করতে গিয়ে, হেল্প করতে গিয়েও কিন্তু মারা গিয়েছেন। অথবা সেই ফায়ার ব্রিগেডের গাড়ি টুইন টাওয়ার যখন ধ্বংস হয়, তখনও কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়ি যখন নিচে গিয়েছিল অন্যকে বাঁচাতে, তারাও কিন্তু সেই সাথে মারা যান। তারপরে এরকম অনেক এক্সাম্পল আছে, কেউ যদি ভাবেন ডাইহার্ড থাকে না, থাকে। তো আমি বলবো কেন আমরা এই পাঁচটা পাঁচটা ডিগ্রি of ইনভলভমেন্টে যে পাঁচ ধরনের Follower আছে, এটা কেন জানলাম, কেন শিখলাম? তার প্রথম কারণটা হচ্ছে আপনি নিজেকে দেখেন যে আপনি কোন ধরনের involvement, যেখানেই যান আপনি কি আইসোলেট হয়ে যান? তাহলে কিন্তু আপনি খুব একটা ভালো ক্যারিয়ার development হবে না, খুব একটা ভালো ভালো এগিয়ে যাওয়া হবে না। তবে ঠিক উল্টোটাও সত্য হতে পারে, আপনি কোথাও দেখলেন অন্যরা সব ভালো করছে এবং তারাই সব পারছে, আমার আর নাক গলানোর দরকার কি, আপনি একটু আইসোলেটেড থাকলেন, অসুবিধা নেই। অনেক সিনিয়র মানুষ দেখবেন অল্প একটু দূরে থাকে, অন্য জুনিয়র কলিগরাই সব করে ফেলছে, ছোট ভাই বোনরাই পারছে, তাহলে আর আমার দরকারটা কি এখানে মাতব্বরি দেখানোর। সেটা কিন্তু ভালো দিক আইসোলেট হওয়ার। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আইসোলেট মানে নেগেটিভ, কারণ তারা ইনভলভমেন্টে খুব লোয়েস্ট লেভেলে থাকে। তো আপনি যদি বুঝতে পারেন কোথায় আছেন, Bystanders Isolate থাকা ঠিক নয়, এটাই আমি বলবো আমার যতটুকু ধারণা। Participants হয়ে যাবেন শুরুতে, অংশগ্রহণ করবেন, সবাই পছন্দ করে, আপনি সিনে আসবেন, আপনি দৃষ্টিগোচরে আসবেন, আপনার জন্য আরেকজন ভাববে, অর্গানাইজেশন হোক, ফ্যামিলিতে হোক, বন্ধুবান্ধবের মাঝে হোক। আর অ্যাক্টিভিস্ট হতে পারা তো খুবই ভালো কথা, আর ডাইহার্ডের তো তুলনাই নাই। তা আবারও বলি, যারা অ্যাক্টিভিস্ট এবং যারা ডাইহার্ড, তারা কিন্তু কখনোই শুধুমাত্রই Follower নয়, তারা আসলে leader ও বটে। কারণ তাদের মধ্যে এত বড় বিশ্বাস, তার ভিশনের প্রতি এতটা কমিটমেন্ট, এই জন্য আমরা বলি যে এই ডিগ্রি of ইনভলভমেন্টে বিশেষ করে অ্যাক্টিভিস্ট অথবা ডাইহার্ডরা, তারা ইকুয়ালি লাইক লিডার্স।
সেকেন্ড কারণ এটা জানার, জানলে যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি যদি একজন সিনিয়র কলিগ হন, leader হন, একটু তাকিয়ে দেখুন তো আপনার সাথে যারা কাজ করছে জুনিয়র কলিগ কে কীরকম এই পাঁচ রকমের মধ্যে, এবং আপনি লাকি হবেন যদি কেউ Participants থেকে শুরু হয়, Participants, কেউ Activists, আর কেউ তাদের আচরণে বোঝেন তারা ডাইহার্ডের মতো রূপক অর্থে আচরণ করছে। কিন্তু পাশাপাশি দেখবেন হয়তো আইসোলেটও থেকে যেতে পারে, কিংবা থাকতে পারে Bystanders. আপনার কাজ হবে তাদেরকে নিয়ে আলাদা বসা এবং জিজ্ঞেস করা, আচ্ছা মিটিংয়ে দেখলাম তুমি আমাদের ঠিক মিটিংয়ে অনেক দেরিতে আসলা, ব্যাপারটা কি, বা মিটিংয়ে আসতেই পারলে না, ঘটনাটা কি? আচ্ছা, বা যে বাইস্ট্যান্ডার ছিল, তুমি সবাই কথা বলছিল দেখলে কিন্তু তুমি নিজে কিছু বললে না, অথচ তোমার কাছে তো কিছু তথ্য ছিল, তুমি কিন্তু শেয়ার করলে না, কেন করলে না বলো, আমি কি কিছু হেল্প করতে পারি তোমাকে? এইভাবে কিন্তু এই degree of involvement of follower সম্পর্কে জানলে আমরা নিজেকে আরও leader হিসেবে উপস্থাপন করতে পারি এবং অন্যদেরকেও leader হিসেবে গড়ে তুলতে পারি। Thank you, thank you very much.